আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে আধুনিকভাবে ছাগল পালনের যে শেড বা মাচা তৈরি কিভাবে করতে হয়, এই প্লাস্টিকগুলো দিয়ে কিভাবে ফ্রেম করতে হয়, এই প্লাস্টিকগুলো কোথায় পাবেন, প্লাস্টিকগুলোর মূল্য সহ বিস্তারিত আলোচনা নিয়ে আমি থাকছি। আর আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রথমেই আমার একটি অর্ডার ছিল মোটামুটি 500 পিস ফ্লোর ম্যাটের। তো এই ম্যাটগুলো আমার দোকানে আসার পরে ম্যাটগুলো নামাচ্ছি। আর এই ম্যাটগুলো হচ্ছে বেশ কয়েকটি কালার হয়, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, সবুজ এবং নীল এবং আরেকটি সাদা কালার হয়। এখন আমি প্রথমেই আপনাদেরকে দেখাই যে আপনার শেডের নিচে কিরকম হওয়া উচিত। আপনি যদি এইভাবে শেডটা না করেন তাহলে কিন্তু আপনার পরিশ্রম অনেক বেশি বেশি করতে হবে এবং যদি শ্রমিকদের অনেক বেশি প্রয়োজন হবে। এইভাবে যদি আধুনিকভাবে ফ্লোরটা করেন, এক পাশে পানি দিলে আরেক পাশে চলে যাবে নিমেষেই। দেখেন এটা অনেক ফ্লেক্সিবল একটি প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো দিয়ে যদি আপনি মাচা করেন দীর্ঘমেয়াদে মাচাটি টেকসই হবে আশা করি আমি। আর এই প্লাস্টিকগুলোর সাইজ হচ্ছে পাশে 20 ইঞ্চি, লম্বা 40 ইঞ্চি, আর স্কোয়ার ফিট হিসেবে মাপলে একটি প্লাস্টিক হবে 5.5 স্কোয়ার ফিট। আর প্রতিটি প্লাস্টিকের মূল্য হচ্ছে আগে ছিল 550, তো এই মুহূর্তে একটু দামটি কমে 520 টাকা। আর আমি আজকে যে শেডটি রয়েছে এটি একটি আধুনিক মানের শেড, তো আপনারাও এই ধরনের জায়গা নির্বাচন করে শেডটি করবেন যেখানে আলো বাতাস সবসময় আপ ডাউন করতে পারবে এবং স্যাঁতসেঁতে দুর্গন্ধযুক্ত এই ধরনের পরিবেশে অবশ্যই শেডগুলো করবেন না আপনারা, কারণ ছাগল ভেড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা জায়গা বেশি পছন্দ করে। দেখেন নিচ থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এভাবে আপনারা মাঝে মাঝে খুঁটিগুলো দিয়ে দিবেন, তাতে আপনার শেডটা দীর্ঘমেয়াদী টেকসই হবে এবং অনেক মজবুত হবে। আর খুব এই শেডটি আসলে খুবই আধুনিক মানের এবং চমৎকার একটি শেড। তো এই ধরনের শেড করতে গেলে কিন্তু একটু খরচ বেশি পড়বে, প্রতি স্কোয়ার ফিটে 250 থেকে 280 টাকার মতো খরচ হতে পারে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে ম্যাটগুলো কিভাবে এই ফ্রেমটিতে বসাতে হয়, আর কতটুকু গ্যাপ রেখে এই ফ্রেমটা করবেন। দেখেন একটি ম্যাট রয়েছে 20 ইঞ্চি, সেই কারণে আমি আপনাদেরকে ফ্রেমটা দেখাবো যে নিচের ফ্রেমটা কিভাবে করতে হয়। দেখেন আরেক এই অ্যাঙ্গেলের মাঝখান থেকে অপর প্রান্তের অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত আমি 20 ইঞ্চি নিয়েছি, যাতে দুই পাশের ম্যাট এই অ্যাঙ্গেলের উপরে বসে। আর লম্বা লম্বি নিয়েছি 40 ইঞ্চি, কিন্তু দেখেন 40 ইঞ্চির মাঝখানে কিন্তু একটা বাড়তি সাপোর্ট আছে যাতে ম্যাটটা মাঝখানে পাড়া দিলে না ভেঙে যায়। এই যে 20 ইঞ্চি একটা ফ্ল্যাট বার আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন।
তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। তো অনেকে এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করে, তাতে কোনো সমস্যা নেই। আর যে লম্বা লম্বি, এটা এখানে 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করতে পারেন, অথবা মাঝখানে যেটা বলছিলাম যে এই ম্যাটটা 40 ইঞ্চির মাঝখানে একটি সাপোর্ট, সেটা আপনি ফ্ল্যাট বার দিতে পারেন। এখন আসি এই ম্যাটগুলো আপনারা কোথায় পাবেন। এই ম্যাটগুলো হচ্ছে আমাদের দোকান থেকে সরাসরি নিতে পারবেন, অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Savar Bazar bus stand, Majidpur road, Ifti and Rifa traders, অথবা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার থাকবে এই ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই কুরিয়ারের আপ ডাউন যে ভাড়াটা আসে এই পরিমাণে অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মালগুলো কুরিয়ারের কাছ থেকে নিয়ে কুরিয়ারকে পেমেন্ট করে দিলে হবে। তো এখন আজকে যে শেডটি দেখালাম, আপনাদের যদি বিস্তারিত বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি অবশ্যই আমাকে কল করবেন। আর দেখেন এইখানে কিন্তু একটা গ্যাপ রাখা হয়েছে মাঝখানে, এটা নেট ব্যবহার করা হবে যাতে গরমের সময় এখানে বাতাসটা খুব ইজি ভাবে চলাফেরা করতে পারে, আবহাওয়াটা একদম ভালো থাকে, শুষ্ক থাকে। আর এই ধরনের মাচাগুলো কিন্তু শীতে আসলে বেশি প্রয়োজন এই কারণেই যে ছাগল ভেড়া যখন শুয়ে থাকে ফ্লোরে, প্রস্রাব করলে কিন্তু প্রস্রাবগুলো তাদের গায়ে লেগে চর্মরোগ, উকুন, আঠালি এই ধরনের প্রকোপগুলো বেড়ে যায়। তো এই ধরনের মাচাতে থাকলে কিন্তু এই সমস্যাটা টোটালি হবে না। তো একদম প্রস্রাব করার 2 থেকে 5 মিনিটের মধ্যে সব পানি নিচে পড়ে যাবে। তো এই মাচাটা কিন্তু লম্বা লম্বি লক আছে, পাশাপাশি লক নাই, সেই কারণে কিন্তু এটা লো পিন দিয়ে ডিল করে একদম অ্যাঙ্গেলের সঙ্গে আটকে দেওয়া হয়েছে। তো আপনারা আশা করি যারাই শেড করবেন এ ধরনের আধুনিক মানের করবেন, তাতে আপনার শ্রমিকের যেমন কম লাগবে তেমনি আপনার প্রাণীগুলো সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আর আজকে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন শেড নিয়ে এবং নতুন কোনো প্রাণী বা পশু পাখি নিয়ে থাকবো আপনাদের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।